লাইভ দেখো। এই মুহূর্তে সব থেকে বড় খবর দেখুন, জুনিয়র ডাক্তাররা যখন তাদের দাবিতে অনড়, জুনিয়র ডাক্তাররা মূলত তাদের দাবিতে অনড়, আর যে তারা লাইভ স্ট্রিমিং করবেই, লাইভ স্ট্রিমিং ছাড়া তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনায় বসবে না। ঠিক এই মুহূর্তে টানা 1.5 থেকে 1.75 ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘরে একা একা অপেক্ষা করছিলেন। তারপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই সোজাসুজি একটা প্রেস বিজ্ঞপ্তি করলেন, সোজাসুজি একটা লাইভ বললেন। দেখুন কীভাবে ধমক দিলেন বা তাদের উদ্দেশ্যে কী বলেন জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে, চলুন দেখে নেওয়া যাক সরাসরি।
ভয়েস। আচ্ছা, thank you. 4:45 থেকে প্রায় এখন 7টা বাজে, মানে 50-55 হবে, 5 মিনিট বাকি 7টা বাজতে। আমরা 2 ঘন্টা 10 মিনিট অপেক্ষা করছি এবং হলের মধ্যে আমরা অপেক্ষা করছিলাম যে আমার ভাই বোনেদের, ডাক্তার ভাই বোনেদের যারা এসছেন এখানে, মানে আসতে বলা হয়েছিল, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা আসবেন মিটিংয়ে। এই মিটিংটা কিন্তু আমরা চিঠি দিয়েছিলাম প্রথমেই এবং ওনারা চিঠি রেসপন্ড করে আসবেন বলেছিলেন, সেই জন্যই কিন্তু মিটিংটা ব্যবস্থা করা হয়েছিল। আমার সাথে মিটিংয়ের চিফ সেক্রেটারি মনোজ পাল ছিলেন, হোম সেক্রেটারি নন্দিনী ছিলেন, আমার এমওএস চন্দ্রিমা ভট্টাচার্য ছিল এবং Rajiv Kumar DG West Bengal police ছিলেন। আমরা 2 ঘন্টা হয়ে যাওয়ার পরেও দেখলাম কোনো রেসপন্স নেই, তারা আসছেন না। তারা কি বলেছেন প্রেসকে? তারা যেটা বলছেন, প্রথমে ঢোকার আগেই আমরা বলেছিলাম ওপেন মাইন্ড নিয়ে আসুন, কোনো ডিম্যান্ডস বা কোনো পার্টিকুলার ইস্যু নয়, আপনারা আলোচনা করুন যেটা আলোচনা করতে চান, কিন্তু খোলা মনে। আপনাদেরও কোনো দড়ির বাঁধন নেই, আমাদেরও নেই। হয়তো কথা বলতে বলতে 5টা নতুন কথা আসতে পারে, 5টা নতুন কথা সংযোজন হতে পারে, 5টা পুরনো কথা ওখান থেকে চলে যেতে পারে। কথা বললে তবেই সমস্যা যদি থাকে সমাধান হয়। এর আগেও আমি দুবার, দুদিন, গতকাল এবং গত পরশু, হায়েস্ট অথরিটি মানে চিফ মিনিস্টার বোঝায় অফ the state, আমরা দুদিন অপেক্ষা করেছিলাম আরও 2 ঘন্টা করে, ভেবেছিলাম তারা আসবেন, হয়তো আসতে পারেননি। যাই হোক, ওরা ছোট, আমাদের কাজ হচ্ছে তাদের আবেগকে মর্যাদা দিয়ে তাদের ক্ষমা করে দেওয়া। আমরা ক্ষমা করে দিয়েছি। এবং আজকেও কিন্তু মনে রাখবেন, যখন তারা আমাদের চিঠি পাঠায়, চিঠি পাওয়ার পর আমাদের চিফ সেক্রেটারি একদম কারেক্টলি লিখেছিলেন যে ওপেন মিটিং, ডেলিগেশন আসুক, to ensure smooth functioning of the health care infrastructure in the state. The same cannot be in any manner contrary to the direction passed by the Honorable Supreme Court for resumption of work, as such direction bind the state. আপনারা জানেন, অন্য সময় একবার আমি ওদের নিয়ে, ওরা যেটা বলছে ঠিকই বলছে, লাইভ স্ট্রিমিং করে দিয়েছিলাম, কিন্তু তখন আমাদের ওপর সুপ্রিম কোর্টের হাতে কেস ছিল না বা কেসটা সিবিআইয়ের কাছে ছিল না, এই সিবিআইয়ের কাছে ছিল না, সেটা অন্য ঘটনা ছিল। এখানে আমাদের মনে রাখতে হবে, আমরা রেকর্ডিং করবার সিস্টেম করেছিলাম, সেটা চিঠিতে লিখে দিয়েছিলাম যে মিটিংটা যখন হবে সবটাই রেকর্ডেড হবে স্বচ্ছতা মানবার জন্য এবং sanctity of the proceedings, ensuring that all discussions are actually accurately documented.
একটা ব্লুটুথে Bluetooth সাদা কড়া বাকি।
আমরা তিনটে ভিডিও ক্যামেরা রেখে দিয়েছিলাম এবং তারা যদি চাইতো আমরা শেয়ার করতেও তখন পারতাম সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে, কিন্তু ভিডিওতে টোটালটাই রেকর্ডিং করার ব্যবস্থা হয়েছিল। ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যেটা লাইভ টেলিকাস্ট করতে পারে, আমরা পারি না। তার কারণ হচ্ছে it is not the judiciary. আর যখন একটা বিচারের ব্যবস্থা highest Supreme Court, highest judiciary, সেখানে কেস চলছে, কেস বিচারাধীন এবং কেসটা সিবিআই দেখছেন, আপনারা জানেন তারা লাইভ করতে পারে, কিন্তু মিডিয়া পর্যন্ত মিডিয়া ট্রায়াল করতে পারে না, সেফটি সিকিউরিটি এবং কেসের ব্যাপারে আলোচনা করতে পারে না। এমনি আলোচনা করতে পারে, কিন্তু যে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশন সম্বন্ধে আলোচনা করতে পারে না। এটা বিচারের রায় আছে। যেহেতু কেসটা এখনো বিচারাধীন আছে, এবং আগামী 17 তারিখে সিদ্ধান্ত নেওয়ার দিন আছে। তাই আমরা সুপ্রিম কোর্টের আদেশ মেনেই আমরা ভেতরে ভিডিও করবার ব্যবস্থা করেছিলাম, যাতে টোটালটাই প্রিজার্ভ থাকে। দরকার হলে আমরা এটা তাদেরও দিতে পারতাম, কোর্ট চাইলে কোর্টকেও দিতে পারতাম। আমরা ভেবেছিলাম যে আমরা 5:45-এর মধ্যে ডেলিগেটসদের আসতে বলেছিলাম, 4:45, যদিও তারা অনেকটা দেরি করে এসেছিলেন, তাতেও আমরা কিছু মাইন্ড করিনি, কারণ এটা ছোট বড়োর মধ্যে ব্যাপার নয়, চেয়ারে চেয়ারে ব্যাপার নয়। আমি মনে করি মানুষকে কেয়ার করাটাই আমাদের বড় ব্যাপার। আমি আজকে প্রেস করতে গিয়ে প্রথমেই বলবো, আমি যেটা ঠিক করেছিলাম, নির্যাতিত তিলোত্তমার ব্যাপারে আমরা একটা শোক প্রস্তাব নিতাম। আজকে সীতারাম ইয়েচুরিও মারা গেছেন, সেখানেও আমরা একটা 1 মিনিট কন্ডোলেন্স করতে পারতাম। আমরা 2 ঘন্টা ওয়েট করার পর 2 ঘন্টা 5-10 মিনিট 3 দিন সমানে অপেক্ষা করছি। আমি জানি বাংলার মানুষের একটা আবেগ আছে, সিবিআই তাড়াতাড়ি বিচারটা করুক, এবং এক্ষেত্রে আমাদের কোনো দ্বিচারিতা নেই, এটা আমাদের হাতে নেই। এখন কেসটা এখন মাননীয় উচ্চ আদালতে আছে এবং সিবিআই ইনভেস্টিগেশন করছে বলে আমি সিবিআই সম্বন্ধেও কোনো কমেন্টসে যাব না। মনে রাখবেন, আজকে আমাদের আলোচনাটা ছিল বিশেষ করে development, infrastructural development, safety and security of the doctor, যেটা কোর্ট আলোচনা করেছেন। কোর্টের যে আলোচনা আছে সেই আলোচনার মধ্যেই আমাদের থাকতে হবে, তার কারণ তার উপরে আমরা উঠতে পারি না। যদি কারো বিরুদ্ধে কারো অভিযোগ থাকে, সিবিআই তো কেস করছে, তাদের কাছে তারা জানাতেই পারেন, কেস তো এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে নেই। আর দুই হচ্ছে টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড, কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে, বিচারাধীন থাকে।
আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে, কেউ যদি হট করে, কারণ বাইরে আমরা অনেকগুলো দেখেছি যেখানে সিজেকেও ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে, হট করে যদি কেউ এই নিয়ে মন্তব্য করে তাহলে আমার কি দায়বদ্ধতা থাকবে না? না আমাদের সরকারি অফিসের যারা প্রধান অফিসারদের তাদের দায়বদ্ধতা থাকবে না? সুতরাং আমরা এমন কিছু করতে চাইনি যাতে অচল অবস্থা দূর না হয়, আমরা সচল অবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য, এবং সেটা আমরা চিঠিতে লিখে দিয়েছিলাম যে লাইভ টেলিকাস্ট আমরা করতে পারবো না, কিন্তু টোটালটাই রেকর্ডিং করা হবে। আপনারা জানেন আমরা খোলা মন নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, তারা তাদের মতো যে কোনো ইস্যু ঘরের ভেতর তুলতেই পারতেন এবং তারপরে গিয়ে তারা প্রেসকে ব্রিফ করতেও পারতেন, এবং যদি মিটিংটা ফ্রুটফুল হতো আমরা জয়েন্টলিও প্রেস করতে পারতাম, প্রেসকে ওখানে ডেকে নিয়ে। আমি তো নিজে ওই যেখানে মিটিং ছিল সেখান থেকে প্রেস করতে পারতাম আপনাদের, আমি তো করিনি। তার কারণ আমি যখন বলেছি যে আমরা কোর্টের অর্ডার মানব, তাই সভাঘর থেকে প্রেস করতে পারিনি, আমি আমার নিজের কনফারেন্স রুম থেকে এসে করছি, যেটা নবান্নের সিস্টেম আছে সেই সিস্টেম থেকে। আমরা ভেবেছিলাম খোলা হাওয়ায় খোলা মেলা আলোচনায় আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রাগারাগি না করে, জেদাজেদি না করে, দুচ্ছাই না করে ডাক্তারদের স্বার্থে এবং রোগীদের স্বার্থে মানবিকভাবে এই আলোচনা আমাদের সাথে করবেন। আমি এখনও বলছি, তারা যে 2 ঘন্টা আসেননি আমি তাতেও কোনো অ্যাকশন নেব না তাদের বিরুদ্ধে, কারণ আমি মনে করি আমরা বড়, ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকাল নিয়ম, এটা সৌজন্য, এই সৌজন্যতা আমরা অবলম্বন করব। এবং আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা 15 জন আসবেন, সিএস লিখেছিলেন, তারপরেও তারা 34 জন এসছে, তাও আমরা কাউকে আটকাইনি, আমরা সবাইকে অ্যালাউ করেছিলাম। কিন্তু তারা সভাঘরে ঢুকলেনই না। কেন ঢুকলেন না আমি জানি না, বাট যে কারণে তারা ঢুকলেন না সেই কারণটা তো তারা প্রেসকে ব্রিফ করতে পারতেন আফটার মিটিংও, যদি তাদের পছন্দ না হতো। কিন্তু আমাদের 2 ঘন্টা ধরে রেগুলার অপেক্ষা করি, 2 ঘন্টা 2.5 ঘন্টা, আমাদের তো কাজকর্ম আছে। আমি নিজে টেলিফোন পর্যন্ত ইউজ করিনি 2-2.5 ঘন্টা। যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয়, আমি যেহেতু সবাইকে বলেছি এই ফোনে এখানে ফোন আনবেন না, আমি নিজেও নিয়ে যাইনি।
আমাদের তো কাজকর্ম আছে।
এবং আজকে আপনারা ভাবুন, যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয়, আমার কাছে মেসেজ আসতে পারতো, চিফ সেক্রেটারির কাছে পারতো, ডিজির কাছে পারতো, হোম সেক্রেটারির কাছে পারতো।
আমি নিজে টেলিফোন যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয়, আমি যেহেতু সবাইকে বলেছি এই ফোনে এখানে ফোন আনবেন না, আমি নিজেও নিয়ে যাই।
তা সত্ত্বেও আমরা ইভেন ওদের যাতে অসুবিধা না হয়, ওদের সাহায্য করার জন্য আমি হেলথ ডিপার্টমেন্টের আমি আর ক্যাম্পে মাত্র অন সাইট দিতে পারিনি, আমার দশটা সেকশন অফিসারদের ওদের যাতে অসুবিধা না হয়, ওদের
এবং আজকে আপনারা ভাবুন, যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয়, যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয়, আমি যেহেতু সবাইকে বলেছি এই ফোনে এখানে ফোন আনবেন না, আমি নিজেও নিয়ে যাই। এবং আজকে আপনারা ভাবুন, যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয়, যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয়, এবং আজকে আপনারা যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয়, যদি কোনো সিরিয়াস ইনসিডেন্ট হয়,
আমি আমি মানুষকে অলরেডি 27 জন মানুষ মারা গিয়েছেন এবং 7 লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি। 32 দিন হয়ে গেল,
সাউন্ডটা ডিস্টার্ব সাউন্ড কি কম আসছে কি?
কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই। 1500 সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে, তারাই 32 দিন ধরে অপেক্ষা করছেন। কিডনিতে ক্যাথল্যাব চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে রিসরার। মনে রাখবেন, যে কোনো মৃত্যু দুঃখজনক, যে কোনো মৃত্যু মর্মান্তিক, কিন্তু আমি শাক দিয়ে মাছ ঢাকার জন্য এতগুলো মানুষের মৃত্যু করার জন্য, মৃত্যু হবার জন্য বিনা চিকিৎসায়, যে সরকার বামফ্রন্টের আমলে মাত্র 12টা মেডিকেল কলেজ ছিল, আজকে আমরা 35টা করেছি 11 বছরে। আমরা 43টা মাল্টি সুপার হসপিটাল করেছি। আমরা প্রত্যেকটা জেলায় জেলায় সাব ডিভিশন এইচডিইউ করেছি, এসএনসিইউ করেছি, ইনস্টিটিউশন ডেলিভারি, প্রেগনেন্ট মাদার পর্যন্ত মারা যাচ্ছে, সময় মতো বাচ্চা হতে পারছে না, গর্ভবতী মা, এর থেকে লজ্জা কি হতে পারে?
সাউন্ড কি কম আসছে?
আমরা এমনকি ট্রানজিট ক্যাম্প ওয়েটিং হাট করে দিয়েছি, যেসব অঞ্চলগুলো দূরবর্তী অঞ্চল, জঙ্গল বা পাহাড় বা গঙ্গাসাগরের মতো অঞ্চল, সুন্দরবনের মতো অঞ্চল, আমাদের সিস্টেম করে দিয়েছিলাম যে আমাদের পেশেন্ট যারা গর্ভবতী মা, বাচ্চা হওয়ার কয়েকদিন আগে নিয়ে আসবে এবং যখনই বাচ্চা হওয়ার সময় আসবে তার পাশেই হসপিটাল, সেখানে নিয়ে যাবে।
কম করা যায়।
কারণ মায়ের গর্ভ যন্ত্রণা উঠলে তখন কিন্তু মা অপেক্ষা করতে পারে না, মা বাচ্চা দুজনের জীবন সংকট হয়ে যায়। কারো যদি হার্ট অ্যাটাক করে সে কিন্তু অপেক্ষা করতে পারে না, কারণ আমরা বলি হার্ট অ্যাটাক, স্ট্রোক এগুলো ধাক্কা মারলে মানুষের প্রাণ চলে যেতে পারে, এগুলো প্রাণঘাতী।
যেটা হচ্ছে ক্যাথিল্যাব যেগুলো চেঞ্জ করে কিডনি পেশেন্টদের ডায়ালিসিস হওয়ার পরে, চেঞ্জ না করার জন্য মারা গেছে পিজিতে। বিক্রম মারা গেছে আরজি করে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো পা দিয়ে রক্তের বন্যা বইছে, কেউ মায়া করেননি, তাও কিছু বলিনি, কিন্তু বিক্রমের মায়ের বুকও তো কাঁদছে। রিষড়ার মা বা উত্তর 24 পরগনার একটা ঘটনা আমি জানি, নিজের থেকে কিডনি দিয়েছেন ছেলেকে, কিডনি বাঁচানো, ছেলেকে বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য।
অফ করে দিয়ে চলে।
ক্যাথল্যাব চেঞ্জ হয়নি বলেই ক্যাথিটার, কি বলে ওটাকে, ক্যাথিটার
আস্তে আস্তে
যেটা পাল্টায়, যেটাকে ক্যাথিটার যেটা চেঞ্জ করে, তার কারণ হচ্ছে অপারেশনের পরে ওটা লাগানো হয় যখন একটা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা হয়, সেইটা পর্যন্ত।
না না, অন হয়ে
আগেরটা আমি ক্যাথল্যাব বলেছিলাম, I withdraw that word.
জিনিস নিয়ে বকতে হয় নাই, প্রচুর বকবো।
Catheter যেটা চেঞ্জ করা হয়, সেটা চেঞ্জ করা হয়নি, ফলে মারা গেছে।
সুইমিং পুল খালি আমার পাশে জল থাকে, প্রচুর বকবো, প্রচুর বকবো। হুম, পানি খাইয়ে
তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সহানুভূতি জানাবো না? আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না? আর একটা প্রদীপ জ্বালাবো না? আমরা দুঃখ প্রকাশ করব না? 27 জন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গেছেন। আর কত মানুষ যে চিকিৎসা না পেয়ে বাড়িতে মারা গেছেন, সে তথ্য আমরা জোগাড় করার চেষ্টা করছি। আমার হৃদয় কাঁদছে সবার জন্য। ডাক্তারদের আমরা মনে করি তারা ভগবান, তারা মানুষকে জীবন দেবে। মনে রাখবেন, কয়েকটা দপ্তর আছে যেগুলো এসেন্সিয়াল, তারা এমনকি ছুটি পর্যন্ত ক্যান্সেল করে ডিউটি করে ডিজাস্টার হলে।
এনার্জি
নতুন করে চালিয়ে দেয়।
পুলিশ ডিপার্টমেন্ট, ওদের কোনো ছুটি নেই উৎসবগুলোতে বা কোনো বাড়ির দুর্যোগে।
অন করার পরে আর কি।
সেই রকম আছে কর্পোরেশন, সেরকম আছে হেলথ ডিপার্টমেন্ট, সেরকম আছে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট।
কোন জন্য ফায়ার সার্ভিস।
যেমন সাংবাদিক বন্ধুরা, আপনারা পুজোতে বড়জোর একদিন ছুটি পান, আপনারাও ছুটি পান না। ডে নাইট যখনই ডিউটি করতে বলে এমার্জেন্সি সার্ভিস, আপনাদেরও ডিউটি করতে হয়, অল্টারনেটিভ না থাকে।
হুম।
এই অবস্থায় আমি এটুকু আশা করেছিলাম যে ছোটরা এসে আমাদের জানাবে তাদের মনের কথা, মনের ব্যথা, এবং তারা কাজে যোগদান করবে। সুপ্রিম কোর্ট টাইম দিয়ে দিয়েছিল। সুপ্রিম কোর্টের যে সময়টা ছিল সে সময় আমরা কেউ কিছু বলিনি। সুপ্রিম কোর্টের টাইম পেরিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল স্টেট গভর্নমেন্ট এরপর যা করবে আমরা সেটাকে সমর্থন দেব, যতটুকু আমি জানি, যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে। তারপরে কিন্তু আমরা ডেকেছি তাদের, 2 ঘন্টা অপেক্ষা করেছি, আসেনি। কালকেও বসেছিলাম, মিটিংটা সিএস ডেকেছিলেন, কিন্তু আমি বসেছিলাম যদি ওরা আসে আমি চলে যাব। আমি তো অনেক সময় স্পন্টেনাস চলে যাই। আর আমি মনে করি এটা আমি ওইভাবে দেখি না, অহংকার হিসেবে দেখি না, উদ্ধত্ত হিসেবে দেখি না, আমি দেখি এটা ভালোবাসা হিসেবে। চিরকাল বড়রা ছোটদের ভালোবাসে। আমি জানি অনেক সিনিয়র ডাক্তার কষ্ট করেও কাজ করছে, তাদের সকলকে আমাদের অভিনন্দন রইল। বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে।
তাহলে চলো আমাদের
আমি 2 ঘন্টা বসে আছি, আমি 3 দিন ধরে বসে আছি।
জুনিয়র ডাক্তারদের অবস্থা, দুটোকে নিয়ে তোমার সেকেন্ড অ্যাডমিশন করতে হবে, 10 টাকা করে মুক্ত দিয়ে বুক করতে হবে।
আমি শুধু একা নই, আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা, যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন, যদিও তারা জয়েন করেছে কেউ 1 মাস আগে, এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে, তাদের কাউকে আমি রাখিনি মিটিং, পাছে ওদের দুঃখ হয়। তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না, তাদের আমি আবার ক্ষমা করে দিলাম। তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা কাজে যোগদান করুন, আর তো পেশেন্টদের বাঁচান, আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায়।
লাইভ শেষ করে দিচ্ছি নাকি?
আর আমি chief secretary, home secretary, DG যারা আছেন তাদের বলে দেবো, যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে। আমার দিক থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম। I tried my best to sit with the junior doctors. I spent 3 days for them, waiting, waiting and waiting that they should have come, they should have settled their problem. Even when they didn't accept the verdict of the Supreme Court, instead of that also, I waited 3 days with my highest officials, including Chief Secretary, Home Secretary, DG and my MOS. But I am sorry, I apologize to the
দেখতে পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জুনিয়র ডাক্তাররা প্রায় 2 ঘন্টা নবান্ন সভাঘরে বসিয়ে রাখলেন। দাবি একটাই ছিল যে লাইভ স্ট্রিমিং করতে হবে। জুনিয়র ডাক্তাররাও কিন্তু অপরদিকে নবান্ন সভাঘরের বাইরে অবস্থানরত হয়ে রয়েছে প্রায় 2 ঘন্টা, যেখানে জুনিয়র ডাক্তারদের দাবি ছিল যে 15 জন নয় 30 জন নিয়ে বৈঠক করতে হবে। নবান্ন মাথা নত করলো। তারপরে দাবি করলেন যে না, 30 জন যে বৈঠক হবে সেখানে লাইভ স্ট্রিমিং করতে হবে। এখানে কিন্তু বিপত্তি। এর আগেও জানিয়েছিলেন যে না, লাইভ স্ট্রিমিং নয়, লাইভ স্ট্রিমিং নয়। নবান্ন আগেই জানিয়েছিলেন, ডাক্তাররা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে লাইভ স্ট্রিমিংই করতে হবে। তাই উভয় রাজ্য সরকার এবং আন্দোলনকারীদের কোনো রকম মিল না থাকায় এখনও পর্যন্ত কিন্তু বৈঠক হলো না। বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কিছু ক্ষোভ প্রকাশ করলেন এবং জানালেন যে ছোটরা ভুল করবেই, বড়রা সেটা মেনে নেবে, এটাই নিয়ম। এখনও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তারা যদি চায় তারা এখনও পর্যন্ত বৈঠক করতে পারেন, তবে লাইভ স্ট্রিমিং নয়। কিন্তু ডাক্তাররা যে, জুনিয়র ডাক্তাররা যে অনড় হয়ে রয়েছে যে না, যে কোনো প্রকারে লাইভ স্ট্রিমিং করতেই হবে, লাইভ স্ট্রিমিং না করলে তারা কিন্তু তাদের দাবিতে অনড় থাকবে। এখনও পর্যন্ত তাদের দাবিতেই অনড় হয়ে রয়েছে, যেটা পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। জুনিয়র ডাক্তাররা অনড় হয়ে রয়েছে, তারা তাদের দাবি একটাই দাবি যে না, লাইভ স্ট্রিমিং করতে হবে, লাইভ স্ট্রিমিং না করা পর্যন্ত আমরা কিন্তু কোনো রকম আলোচনায় বসবো না। মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি পয়েন্টের কথা তুলে ধরলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, যেটা আমরা দেখতে পেলাম এক্ষুনি, যে তাকে অসম্মান করা হয়েছে, আমাকে অনেক অনেক অসম্মান করেছে, সমাজ মাধ্যমে ভুল বোঝাবুঝি হয়েছে, ওরা বিচার চায় না, চেয়ার চাই, আমি মুখ্যমন্ত্রীর পদ ছাড়তে পারি। আমরা দেখেছি যে এই আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বারবার কিন্তু তোলা হচ্ছিল যে পদত্যাগ পদত্যাগ, বিশেষ করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিরোধী দলনেতা এবং বিরোধী দলগুলি, যেখানে একটা জায়গায় পৌঁছে গিয়েছিল যে বিচার চাইতে চাইতে গদি চাই। আমরা কিন্তু এটাও দেখেছি যে বিচার চাইতে চাইতে এই আন্দোলনকে কেউ যেন রাজনীতির অভিমুখ করে ফেলছে বা রাজনীতি একটা জায়গা তৈরি করে ফেলেছে বা রাজনীতির রুটি সেঁকতে ব্যস্ত হয়ে পড়েছে জুনিয়র ডাক্তারদের সাথে পড়ে বা কোনো কোনো দল, যেটা কিন্তু এদিন স্পষ্ট শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, যেটা তিনি এদিন জানালেন। এবারে তিনি জানিয়েছেন যে আমি এমার্জেন্সির সমর্থক নয়। মমতা বলেন, আমি এমার্জেন্সির সমর্থক নয়, আমি কিন্তু আমার জন্মই কিন্তু আন্দোলনই আমার জন্ম। একই সাথে বললেন ক্ষমা করলাম ডাক্তারদের, মমতার হাত জোর করে বললেন। আমরা দেখতে পাচ্ছি যে অন স্ক্রিনে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন অন স্ক্রিনে দেখা যাচ্ছে সর্বশেষ তিনি হাত জোর করেই বলছেন যে না, আমি তাদেরকে ক্ষমা করলাম, যে আমি 3 দিন ধরে বসে রয়েছি, যাদের বিরুদ্ধে এত অভিযোগ তাদের আসতে বারণ করেছি, আমি সাধ্যমতো চেষ্টা করেছি, বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি, 3 দিনের সমস্যা সমাধান করতে পারলাম না, ক্ষমা করলাম ডাক্তারদের, এর আপনারা কাজে যোগ দিন, এতটুকুই আবেদন। পরিষেবা নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা জানালেন, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কারণে এখনও পর্যন্ত 27 জন মারা গিয়েছে। তিনি বলেন, মানুষের প্রাণ চলে যেতে পারে, সকলকে অনুমতি দিয়েছিলাম। তিনি এটাও জানালেন যে আমরা সকলকে প্রবেশের অনুমতি দিয়েছিলাম, কিন্তু তারা আসেনি, সেটা সংবাদ মাধ্যম বলতে পারতেন। আমি নিজেও ফোন আনিনি, ওদের বারণ করা হয় যে আমি চন্দ্রিমা ছাড়া কাউকে ডাকিনি, যাতে খোলামেলা আলোচনা হতে পারে। যেটা কিন্তু আমরা দেখলাম, কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা তাদের জায়গাতেই অনড় হয়ে রয়েছে। তারা কিন্তু এটাও চাইছে। পক্ষান্তরে আমরা যদি দেখি যে এটা রাজ্য সরকারের কথা, যে জুনিয়র ডাক্তাররা যেটা চাইছে যা কিছু হবে সেটা কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের মধ্যেই হবে, গোটা দেশবাসী গোটা রাজ্যবাসী জানতে পারবে। এই বলে কিন্তু এখনও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে বেরিয়ে গেলেন। টানা 2 ঘন্টার অপেক্ষা, 2 ঘন্টার অপেক্ষায় এদিকে ডাক্তাররাও অনড়। একটা কথা কিন্তু রাজ্যের মানুষ বারবার যেটা আপনি যে লাইভ প্রোগ্রামগুলো দেখছেন প্রত্যেকে কমেন্টে কিন্তু দেখতে পারেন যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু একটাই দাবি চাইছে যে ডাক্তারদের সঙ্গে যে বৈঠকটা হবে সেটা লাইভ হোক, গোটা দেশবাসী দেখতে পাবে। দেখুন, আজকাল আর সুপ্রিম কোর্টের বিচার পদ্ধতি সেটাও কিন্তু লাইভ স্ট্রিমিং চলছে। তাহলে আজকে কী এমন মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইতেন যেটা লাইভ স্ট্রিমিং করতে চাননি? বা তাহলে কি এমন কিছু টোপ দিতেন যেটা হয়তো সাময়িক পরিস্থিতি সামাল দেওয়া যেত, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আসছেন, না কিছু লোভ লালসা দেখাতেন? এ নিয়ে কিন্তু হাজারো প্রশ্ন আসছে। ডাক্তারদের দাবিটা কিন্তু খারাপ দাবি নয়, ডাক্তাররা চাইছেন যে যেটা হবে স্পষ্ট হবে, গোটা দেশবাসী জানবে। তা সত্ত্বেও কিন্তু দুজন মিলেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও তার জায়গায় অনড় ছিলেন, আর আজকে জুনিয়র ডাক্তাররাও অনড় ছিলেন। তারা কিন্তু কর্মবিরতিতেই থাকছেন, লাইভ স্ট্রিমিং হলো না বা বৈঠকও হলো না। দেখা যাক আগামী দিনে কী হয়। আজ এতটুকুই আমাদের উদ্দেশ্য ছিল, কেবলমাত্র এই ইনফরমেশানগুলি আপনাদের সামনে উপস্থাপন করা বা লাইভ স্ট্রিমিংটি আপনাদেরকে দেখানো। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, জনস্বার্থে শেয়ার করবেন। পরবর্তী আপডেটগুলি খুব জলদি নিয়ে আসছি। Thank you friends, thank you for watching.